হ্যালো প্রিয় কোরিয়ান ভাষা শিক্ষার্থী বন্ধুরা, আজকে ইপিএস টপিক নতুন বইয়ের দশম অধ্যায় নিয়ে আলোচনা করব। দশম অধ্যায়ের শিরোনাম হলো অজে দোসোগোয়ানেসো হাঙ্গুগরুল খুংবু হেসয়। গতকাল পাঠাগারে কোরিয়ান ভাষা পড়াশোনা করেছি। হাকসু মুখফিও নালচাওয়া জাংসো মুদগো থেদাভাগি তারিখ এবং স্থান সম্পর্কে প্রশ্নোত্তরের মাধ্যমে কথা বলা। মুনবব শিখব আত অত এসো। অহই শিখব নালচাওয়া ইয়োইল সপ্তাহের তারিখ এবং দিন। জাংসোয়া থংজাক জায়গা এবং কাজ বা কর্ম বা অ্যাকশন। জংবো মুনহুয়া তথ্য এবং সংস্কৃতি শিখব হাঙ্গুগই খোংহিউইল সরকারি কোরিয়াতে সরকারি ছুটির দিন। থেহা একে চলে আসি। সুরুশি এবং তোয়ানশির মধ্যে কথা হচ্ছে। তোয়ানশি অঞ্জে হাঙ্গুগে ওয়াসয়, তোয়ান সাহেব কখন কোরিয়াতে এসেছেন বা কবে কোরিয়াতে এসেছেন? তোয়ান অ্যান্সার করছে ওলহে ইরওয়াল শিবিরে হাঙ্গুগে ওয়াসয়, এই বছর 10ই ফেব্রুয়ারিতে কোরিয়াতে এসেছি। সুরুশিনুন অঞ্জে হাঙ্গুগে ওয়াসয়, সুরু সাহেব কখন কোরিয়াতে এসেছেন? জনুন চাকনিয়ন সিরিয়লে ওয়াসয়, আমি গত বছর জুলাই মাসে এসেছি। নালচা এবং নালচা এই তারিখের মধ্যে এটা উচ্চারণগুলো একবার বলে দিচ্ছি। এটা এমনিতে যখন 1 2 3 পড়া হয় তখন ইল ই সাম সা পড়া হয়, যখন একসাথে পড়া হয় ইরুয়াল, এই যে রিউলটা এখানে চলে যায় ইরুয়াল, ইউয়াল, সামওয়াল, সাওয়াল, ওয়াল, ইউয়াল। You, এই যে এটা সাধারণত আমরা এমনিতে 6 যখন পড়ি তখন ইউক হয়, কিন্তু যখন মাসের ক্ষেত্রে পড়তে হয় তখন গিয়কটা উঠে গিয়ে শুধু ইউয়াল হয় এটা। এবং এই যে শিপে একটা বিউপ থাকে নিচে, সেই বিউপটা উঠে যায়, শুধু শিওল হয়। তাহলে এই দুটা ব্যতিক্রম মনে রাখবো, অন্যান্যগুলো সেম একই। সিরুয়াল, ফারুয়াল, খুয়াল, শিওয়াল, শিবিরল, শিবিওল। দিনের ক্ষেত্রে কোনো ব্যতিক্রম নেই, সব সেম, স্বাভাবিকভাবে যেইভাবে পড়া হয় সেভাবেই। শব্দাবলী শিখি। নালচাওয়া ইয়োইল, জিনানদাল গত মাস, ইবনদাল এই মাস, থাউমদাল সামনের মাস, অজে গতকাল, অনুল আজকাল, এটা লিখতে ভুল হয়েছে, আপনারা একটু চেক করে নেবেন। 오늘 মানে আজকে বা আজকের দিন। নেইল আগামীকাল, জিনানজু গত সপ্তাহ, ইবনজু এই সপ্তাহ, থাউমজু পরের সপ্তাহ বা আগামী সপ্তাহ, জুজুং মানে কর্মদিবস, জুমাল মানে সাপ্তাহিক ছুটির দিন। জাকনিয়ন গত বছর, ওলহে এই বছর, নেনিয়ন আগামী বছর। ব্যাকরণ শিখব। দোংসানা হিয়ংয়ংসায়ে বুথস খোয়াগরুল নাথানান্দা ক্রিয়া অথবা বিশেষণের শেষে যুক্ত হয়ে অতীতকালে ব্যবহৃত হয়। উদাহরণগুলো দেখলে সহজে বুঝতে পারবো। অঞ্জে হাঙ্গুগে ওয়াসয়, এই যে আত এবং অত, ঠিক আছে, এই আদ এবং অত যুক্ত হয়ে অতীতকালে ব্যবহৃত হয়। অঞ্জে হাঙ্গুকে ওয়াসয় কখন কোরিয়াতে এসেছেন বা কবে কোরিয়াতে এসেছেন, অতীতকালের কথা জিজ্ঞাসা করা হচ্ছে, তাই অত এবং আত যুক্ত হয়েছে। এবং কখন অত হবে কখন আত হবে এটা নিয়ম হলো এই শেষে ওদা শব্দটা দেখি, এটা ওয়াসয় এর মূল শব্দটা হচ্ছে ওদা মানে আসা। যখন এই ও বা আ থাকবে তখন আত যুক্ত হবে, আর হাদা থাকলে হেসয় হবে, অন্যান্য ক্ষেত্রে অত হবে। দেখি খেয়াল, চলুন দেখি উদাহরণগুলো দেখি। অঞ্জে হাঙ্গুগে ওয়াসয় কখন কোরিয়াতে এসেছেন? জাকনিনে ওয়াসয় গত বছর এসেছি। অজে জনিয়কে মুও মগসয়, এই যে মগদা, মগদাতে হচ্ছে যে আ বা ও নাই সেজন্য অ যুক্ত হয়েছে মগসয়। বুলঘগিরুল মগসয়, বুলঘগি খেয়েছি। জুমালে মুও হেসয়, এই যে হাদাটা হেত হয়ে যায়। এই তিনটে মনে রাখলেই আমরা অতীতকালের যে প্রশ্নক্ষেত্রে বা ক্রিয়া বা বিশেষণের ক্ষেত্রে আমরা আদ বা যুক্ত করে শব্দ গঠন করতে পারবো। জুমালে মুহেসয় শুয়েসয় বিশ্রাম করেছি।